পায়ে ফোসকা পড়ে যাওয়ার কারণে আজ এক সপ্তাহ স্কেটিং করতে পারিনি।
তাই তো ভাবলাম।
ভাবলাম দিদির মেয়েকে দিয়ে একটা ছবি আঁকানো যাক।
সোনালি, তুই কি করছিস? ছবি আঁকছিস?
হ্যাঁ।
ওরে বাবা, কার ছবি আঁকছিস?
মামি।
আরে বিশাল সুন্দর হয়েছে তো। তুই আমার একটা ছবি এঁকে দিতে পারবি?
হ্যাঁ।
এটা তুই এঁকেছিস তো?
হ্যাঁ, আমি তো আঁকি।
ঠিক আছে, তাহলে তুই আমার একটা ছবি আঁকতে পারবি?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে, দেখি বন্ধুরা ও আমার একটা ছবি আঁকতে পারে কি। ঠিক আছে, এখন তো স্কেটিং করতে যাবো না, তো ওর ফোনে আমি একটা ছবি পাঠাচ্ছি, দাঁড়া দেখ পাঠিয়েছি ছবিটা, বার কর। হ্যাঁ, এই ছবিটা ওর দিয়ে আঁকাবো, ও কি পারবে? চলো একবার দেখা যাক ও পারে কি। আমার ছবিটা যদি ভালোভাবে না আঁকাতে পারে ওর মুখে চুলকালি লাগিয়ে দেওয়া হবে, ঠিক আছে? দেখা যাক ও আমার ছবি ভালোভাবে আঁকতে পারে কি। যদি আমার পছন্দ না হয় তাহলে কিন্তু ওর মুখে কালি মাখিয়ে দেবো। তুমি রাজি?
হ্যাঁ, আর জিতলে?
হ্যাঁ রাজি তো? জিতলে 200 টাকা।
ঠিক আছে।
যদি তুমি জিততে পারো, আমার ছবিটা যদি বানাতে পারো ভালোভাবে, তাহলে 200 টাকা। তো বন্ধুরা দেখা যাক ও কিভাবে আঁকে।
ও হেভি সুন্দর বানিয়েছে, মাত্র 10-15 মিনিটের মধ্যে তুই বানিয়ে ফেললি। ও দেখো, তোমাদের একবার দেখাই, এই দেখো। ও সত্যি আমার তো খুব ভালো লাগছে, এত সুন্দর হলো। একবার দেখো ভাই, দেখো দেখো, এই হচ্ছে ওটা ফোনে ওর কাছে পাঠিয়েছিলাম, আর এটাও আঁকিয়েছে। সত্যি এটা তো ভাবার বিষয়, একবার দেখো কত সুন্দর আঁকালো, 10-20 মিনিটের মধ্যে ওর আঁকা শেষ। তো ওর কিন্তু 200 টাকা দেওয়ার কথা ছিল, চলো 200 টাকা আমরাও দিয়ে দিই। এই যে ওর 200 টাকা, ও জিতে গেছে, ওর আর চুনকালি মাখতে হলো না। যাই হোক, তোমরা তো দেখতেই পেলে যে কেমন আঁকে। যদি ওর আঁকা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। দেখো একবার তোমরাই দেখো, ও কত সুন্দরভাবে এঁকেছে ও, একবার ভাবো।